অনেক ভাইরাল এখন বর্তমানে। সবাই মিলে উঠবেন, ওইটা জাকাইবেন, তারপর সোফা দেখে শুনে রাখ, টান দিয়ে হাতে স্পট পড়ে যাবে, উঠবে না।
কিন্তু উঠবে না।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পনেরো বছরের। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে ডেলিভারি চার্জ থেকে। আরবের কালো গুড়া অরিজিনাল এসএস, একদম মেসিং করা বাটন দিয়ে করা হয়েছে।
এগুলা হচ্ছে এসএস এর।
ভাইরাল ভাইরাল, পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আজকে সর্বনিম্ন পঁচিশশো টাকা সোফা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি জস ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে শাহিন ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। পিঙ্ক কালার
এই তো ভাই ভালোবাসার colour, five seat, একদম সরাসরি পাইকারি দামে।
five seat, কারখানা থেকে পাইকারি দামে, আপনারা নিজেরাই তৈরি করেন।
জি ভাই,
আজকে সর্বনিম্ন কত টাকায় সোফা দিচ্ছেন?
আজকে সর্বনিম্ন পঁচিশশো টাকা সোফা আছে।
ফাইভ সিট,
ফাইভ সিট না, মাত্র টু সিটের সোফা পঁচিশশো টাকায়,
মানে টু সিট নিলে পড়বে পঁচিশশো টাকা, আর ফাইভ সিট নিলে পাঁচ হাজার পাঁচশো টাকায় ফাইভ সিটের সোফা থাকতেছে সর্বনিম্ন দামে।
পঁচিশশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, এটা এটা হলো সর্বনিম্ন। জি,
আরো যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য বিভিন্ন মডেল আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কারখানাতে আছি, আর এখান থেকে পাইকারি দামে নামি দামি শোরুমে গেলে এই সোফাগুলাই দাম পড়বে চল্লিশ পঞ্চাশ হাজার। আর আজকে হচ্ছে একটু কম বাজেটে যারা সোফা নিতে চাচ্ছেন তাদের জন্য চলে আসলাম জস ফার্নিচারে।
জাস্ট ফার্নিচার।
আপনাদের এই সোফাগুলা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
আমাদের সোফাগুলোতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পনেরো বছরের। অরিজিনাল এসএস এর কিন্তু এটা অরিজিনাল এসএস,
এগুলা হচ্ছে এসএস এর, মানে হচ্ছে কাপড় বা কালার না, মানে উঠে যাওয়ার সম্ভাবনা নাই।
কালার না, এটা কোনো চান্স নাই।
বাহ, এটা two two one five সিটের, সাথে চাইলে টি টেবিলও নিতে পারবে।
two one ফাইভ সিটের টি টেবিল ম্যাচিং করা।
আচ্ছা, অনেকেই বলে যে যে ভাই আমরা তো ভিডিও তৈরি করার জন্য আমাদের এক পিস দরকার হয়, আপনারা কি এক পিস নিলে দিবেন?
জি, এক পিস দেওয়া যাবে।
ওয়ান সিট সিঙ্গেল,
সিঙ্গেল মাত্র ছয় হাজার টাকা
মানে ছয় হাজার টাকায় এক পিস।
এক পিস।
এক পিস নিয়ে আরো সুযোগ আছে।
জি, টু সিট নিতে চাইলে আট হাজার টাকা, আট হাজার, বিশ হাজার, আর টি টেবিল সহ চব্বিশ,
যদি কেউ টু সিট নিতে চায় আট হাজার, আর ফাইভ সিট নিতে চাইলে বিশ হাজার টাকায়, মানে টি টেবিল সহ চব্বিশ।
চব্বিশ হাজার
বাইরে ভাই মাথা নষ্ট দামে,
একদম। হ্যাঁ ভাই, ফুল প্যাকেজ চব্বিশ হাজার টাকা।
মানে এত কমে কোথাও পাবে না,
ভাই এটা তো সরাসরি কারখানা, নিজেরাই তৈরি করি, সেই জন্য দিতে পারছি।
আপনারা নিজেরাই তৈরি করেন আর সেজন্যই দিতে পারতেছেন। আচ্ছা শাহিন ভাই, আপনাদের এইখান থেকে সোফা নিতে হইলে কি আপনাদের ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে ডেলিভারি চার্জ থেকে।
মানে এক হাজার টাকা অগ্রিম দিলেই এই সুন্দর সোফা চলে যাবে বাড়ি,
এই সুন্দর সোফা বাড়ি চলে যাবে, তারপরে দেখা শুনে সোফা ঠিক আছে কিনা ভিডিওতে যেরকম দেখছে ওইটা এটা দেখা তারপরে টাকা পেমেন্ট করবে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো প্রান্তে home delivery, home delivery এক হাজার টাকায়।
home delivery এক হাজার টাকায়। প্রিয় ভিউয়ার্স, আপনি নামি দামি শোরুমে না যেয়ে কারখানা থেকে অল্প বাজেটের ভিতরে যারা সোফা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আমরা আছি জস ফার্নিচারে।
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শাহিন ভাই, তাহলে কথা কিন্তু পাক্কা, মানে যেইটাই নেক এক হাজার টাকা অগ্রিম দিলেই সোফা চলে যাবে বাড়ি।
জি একদম পাক্কা ভাই, এক হাজার টাকা অগ্রিম দিলেই সোফা চলে যাবে বাড়ি, একদম দেখে শুনে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
আর প্রত্যেকটা সোফাই হচ্ছে ভেঙে ভেঙেও নিতে পারবে,
একদম এটা যদি টি টেবিলও যদি আলাদা নিতে চাই এটাও দেওয়া যাবে, শুধু টি টেবিলও নিতে এক এক পিসও নিতে পারবে, দুই একদম ম্যাচিং করা বাটন দিয়ে করা হয়েছে কিন্তু।
মানে শুধু টি টেবিলও নিতে পারবে, আবার এক পিসও নিতে পারবে, আবার দুই পিসও নিতে পারবে, টু সিটও নিতে পারবে। কাঠালি কালার। আচ্ছা আচ্ছা, ম্যাচিং ম্যাচিং এখানে বাটন দেওয়া আছে, কাছে আসলে বোঝা যাবে, দূর থেকে ধরতে পারবে না, তাই না?
জি জি জি
এটা হচ্ছে সিঙ্গেল ছয় হাজার, আর এটা হচ্ছে টু সিট আট হাজার, ওইটাও আট হাজার।
এটা সিঙ্গেল ছয় হাজার, টু সিট আট হাজার, এটাও আট হাজার, ফাইভ সিট নিলে বিশ হাজার, এটাও বিশ হাজারে।
ফাইভ সিট নিলে মানে এটাও বিশ হাজারে। বা এই কাঠালি কালার না নিয়ে আমি যদি চাই ইয়েলো নিব বা পার্পেল নিব, সেক্ষেত্রে কি নিতে পারবেন?
যে কোনো কালার যেমন খুশি তেমন দিতে পারবো,
মানে যেমন খুশি তেমন কালারের নিতে পারবে। বাহ, এ পাশে আরেকটা দেখতেছিলাম ভাই, একদম গোল্ডের উপরে গোল্ড, সাথে হচ্ছে সিলভার, এটাও টু আট হাজার, আট হাজার, আর সিঙ্গেল হচ্ছে ছয় হাজার টাকা প্রিয় ভিউয়ার্স।
তেমন কালার নিতে পারবো। জি, গোল্ডের উপরে সিলভার, এটাও টু আট হাজার, এটাও টু আট হাজার, ছয় হাজার,
আর ফাইভ সিট নিলে এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার।
বাহ, আর এই বিশ হাজার টাকাই অগ্রিম করতে হবে না, মাত্র এক হাজার টাকা।
অগ্রিম করতে হবে ডেলিভারি চার্জ থেকে এক হাজার টাকা। কফি কালার এবং অফ হোয়াইটের মধ্যে কিন্তু ডিজাইনটা,
কফি এবং অফ হোয়াইটের ভিতরে উপরে হচ্ছে স্টোন বসানো,
জি জি একদম কাচের স্টোন।
এগুলো আবার বাচ্চারা টেনে টেনে উঠাতে পারবে না তো,
এইগুলো যদি আপনার টান দেয় হাতে স্পট পড়ে যাবে, উঠবে না।
কিন্তু উঠবে না। বাহ, খুবই সুন্দর ডিজাইন, এটাও খুবই সুন্দর। এই ফাইভ সিট কত চাচ্ছেন?
এই ফাইভ সিট আপনার two two one five seat বিশ হাজার টাকা, টি টেবিল সহ চব্বিশ হাজার।
বিশ হাজার। টি টেবিল সহ চব্বিশ হাজার।
জি, এটাও এক পিস নিতে পারবে মাত্র ছয় হাজার, আট হাজার।
এটাও এক পিস নিতে পারবে, চাইলে টু পিসও নিতে পারবে।
ফিরোজা কালার বলে এটাকে, ফিরোজা এবং অফ হোয়াইট।
ফিরোজা কালার, মানে এইটার উপরেও গোল্ড দিয়ে কাজ করা আছে।
জি
বাহ, মানে ঘরে থাকলে এরকম একটা সোফা ঘরের সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
একদম ভাই, এটা কিন্তু অনেক ভাইরাল এখন বর্তমান।
বাসায় যে আসবে বলবে কোথা থেকে এনেছে, কোথা থেকে এনেছে।
জস ফার্নিচার
জস ফার্নিচার নিজেরাই হচ্ছে তৈরি করেন।
নিজেরাই তৈরি করে।
আচ্ছা আচ্ছা, এইটা নিলেও কি বিশ হাজার?
এটা নিল বিশ হাজার, two two one five seat, টি টেবিল সহ চব্বিশ হাজার।
টি টেবিল সহ চব্বিশ হাজার।
হ্যাঁ,
তার মানে আমরা বলতে পারি যে আজকে হচ্ছে একদম এক রেটে, যেইটাই নেই
এক রেটে যেটাই নেক, টি টেবিল ছাড়া বিশ হাজার আর টি টেবিল সহ চব্বিশ হাজার।
চব্বিশ হাজার
জি, পনেরো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রত্যেকটাই।
প্রত্যেকটায়। বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা। আর এগুলা জেলা শহর থেকে নিতে
পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ করবো, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা দেখে শুনে দিতে পারবে।
মানে পঁচিশশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ।
হ্যাঁ, হোম ডেলিভারি।
আর এই ডেলিভারি চার্জ যারা দিতে চান না প্রিয় ভিউয়ার্স, তারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আরবের কালো গুড়া,
আরবের কালো ঘোড়া ব্ল্যাক কালারের, এটার দাম কি বিশ হাজারই চাচ্ছেন?
জি বিশ হাজার, এটাও বিশ হাজারে।
এটাও বিশ হাজারই। বাহ, এটাও কি টু সিট নিতে পারবে কেউ মন চাইলে?
টু সিট নিতে পারবে আট হাজার, এই টু সিট আট হাজার, এই হলো আপনার ছয় হাজার।
আট হাজার, ছয় হাজার। এর পাশাপাশি আরো কিছু কালার দেখতেছিলাম আমরা, এই পাশে একটা কালার স্টোন দেয়া, এই কালারটাও যদি ফাইভ সিট নিতে চায় নিতে পারবে, বা এক পিস নিলে ছয় হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা।
এ পাশে আরেকটা ডিজাইন,
এটা বাদাম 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 যাকে বলি, কফি বাদাম।
কফি বাদাম, এইটাই হচ্ছে সেই পঁচিশশো টাকা।
এই যে টু সিট পঁচিশশো টাকা।
টু সিট নিলে পড়বে পঁচিশশো।
জি, টু সিট পঁচিশশো।
আর
এটা আবার পঁচিশশো টাকা দিকে পাইবেন না যে এটা একদম নর্মাল, এটা আমি উঠে দেখাই দিই। এটার মধ্যে যেই কেউ না, এটা সবাই মিলে উঠবেন, ওইটা যা খাইবেন, তারপর সোফা দেখে শুনে রাখবেন।
বাহ, মানে কি তাহলে অফিস, বাসা, পার্লার, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায়, ছাদ বা বাগান বাড়ি, যে কোনো জায়গায় নিতে পারবে চেয়ারের থেকেও কম দামে।
অফিস, বাসা, পার্লার, রেস্টুরেন্ট, ডেন্টাল, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় চেয়ারের থেকে কম দাম। আর এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
সোফা ওয়াটারপ্রুফ, মানে বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না, ছাদে ফেলায় রাখবো।
আপনার এমনিতে পানি ঢাললে কোনো সমস্যা হবে না।
বাহ, আর এইটা হচ্ছে টু সিট পঁচিশশো, আর থ্রি সিট নিলে তিন হাজার, ফাইভ সিট নিলে পাঁচ হাজার পাঁচশো টাকায় ফাইভ সিটের সোফা।
পঁচিশশো, তিন হাজার, জি, পাঁচ হাজার পাঁচশো।
প্রিয় ভিউয়ার্স, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না ভাই।
এটা সরাসরি কারখানা ভাই।
বা এইটা জেলা শহরে নিতে চাইলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কত?
এটা পনেরোশো টাকা ডেলিভারি চার্জ, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করলেই সোফা যাবে বাড়ি, ফাইভ সিট। প্রিয় ভিউয়ার্স, দাম পড়তেছে পঁচিশশো টাকা। Black golden viral, মানে এই সোফা খুব চলা চলছে
Viral viral. এটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার এবং চলছেও সুন্দর, সবার পছন্দের কালার।
সেরকমের। বা এটাও টু টু ওয়ান ফাইভ সিটের।
টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা, এগুলো টেকসই হবে কেমন?
এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি পনেরো বছরের আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পনেরো বছরের মুখে মুখে
এক আমাদের মিমুতে লেখা থাকে সবগুলো, একদম লিখিত।
লিখিত গ্যারান্টি দিয়ে দেবেন। আচ্ছা, লিখিত গ্যারান্টিতে প্রিয় ভিউয়ার্স, এটার দাম চাচ্ছেন কত?
এটাও টু সিট আট হাজার, ওয়ান সিট ছয় হাজার, আর ফুল সেট বিশ হাজার টাকা, আর টি টেবিল সহ চব্বিশ হাজার টাকা। একদম কফি কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। এটা আপনার two two one five seat, এটাও বিশ হাজার টাকা পড়বে, এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজার। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
ঠিকানাটা অষ্টআশি বাই পাঁচ, উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
আপনার phone number?
Zero one seven zero one eight five four double four zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।